আমি খেয়াল করে দেখছি যখন নির্বাচন আইয়ে আমরা তারা যেমনা নামাজ আঞ্জা দিয়া ধরে, এবারে ঠিক বুঝলো আর তোমরা কেউ ঠিক বুঝো না। না, আমরা নির্বাচন হইলে নামাজ আঞ্জা দিয়া ধরে নাকি ধরে না রে? একতে নিজে দেখছে, নিজের চোহে দেখা ফোরসিং ফাইল ফিরা আমার লগে কইছে, কই হুজুর ফোরসিং ফাইল ফিরা কইতাম পারাম। আমি আচ্ছা কচ্চা তুই যে ফাইল ফিরা কিতা দেখছ কিতা? কয় আমরা এবার নির্বাচনে খেরুইয়া আসরের নামাজ পড়ছে দুইবার। আপনারা কি মনে করছেন দুই দিনে? আরে না, একদিনে। একদিন এই বড়বড়ায় আসরের নামাজ পড়ছে কয়বার? তা আমি কই তো তোরা হলে কি হ্যাঁ বাড়ায় নেতা হইব? তোর মতো বেহতা রইলে বেড়া নেতা হইতে পারবো? এবারায় সানলা গ্রামও আসরের নামাজ পড়ছে, চারিফাড়ার তারা এবারে যে নামাজি এটা জানার দরকার আছে না? এবার কাম লাগলে চারিফিরা গিয়া পড়বো, টাইম থাকলে ভোট দিয়ে গিয়া পড়বো, তোর সমস্যা কিতা? কাম লাগলে তিনবার পড়বো এবার নামাজ। আচ্ছা এবার আপনারা ফতুয়া দিবেন, আমরা বলি হুজুররা ফতুয়া দিই, আবার দেখি সকলের ফতুয়া বাজ বানাইলে আমার যা করে করবো। এই যে তে নামাজ পড়লো তিনবার, আল্লাহ ফরজ করছে কয়বার? তে বড়বড়ায় নামাজ পড়ছে কয়বার? দুইবার। তাইলে এটা কি আল্লাহর লাগিয়া না বুড়ার লাগিয়া? আচ্ছা পড়লে পড়ছে বুড়ার লাগিয়া, আবার যদি মনটা নামাজ পড়ে যদি কোনো বুট পায় খারাপ কি কেন? দুঃখ তো এই জায়গাটা, তো দুঃখ তো এই জায়গাটা। কইলে তো আমরা কোন জায়গাটা? দুঃখ হলো ফুট যে পড়ছে দুঃখ নাই, চোখটা চোখটা যে গাইতে গেছে কেন? এবারে ফুট নাই, চোখ দিয়ে কিতা করবেন আপনি? চোখের দুঃখে হেবিড়ির জান শেষ। আমরা তো দুঃখ হইলো অন্য জায়গা। ভোট এবারে দুইবার নামাজ পড়ছে, পড়লে পড়ছে, এবারে আল্লাহর লোক অবশ্যই একটা বুঝ করে তো পড়ছে, এবার হচ্ছে গোপন চুক্তি আছে, না হইলে পরে গিয়ে এবারে পড়লে পড়ছে, আমার এই ব্যাপারে কোনো আপত্তি নেই। কিন্তু দুঃখ হইল যেবারে সারা বছর টুপি নাই, নির্বাচন ডাইলে টুপি মাথার দেয়, যেবারে সারা বছর নামাজ নাই, নির্বাচন ডাইলে আসরের নামাজ পড়ে আল্লাহ দুইবার। এবারে যদি আবার আমরা যারা নামাজি পাঁচ ওয়াক্ত 12 মাস নামাজ পড়ি না, আমরারে যদি কয় ধর্ম লইয়া ব্যবসা করে, কলজাটাত লাগেনি কর, এ কলজাটাত লাগেনি রে দাঁড়া বাহি খাউন দা নগতলারে দম খাস। আরে আমি মুশতাক ফয়েজিরে যদি তুই বন্দুকের নলটা বুকটার লগে লাগাইয়া তুই যদি কোস গুল্লি দিলাম দাড়ি দি কামা, আমি কি কইতাম ফারাম? কইতাম ফারাম গুল্লি করলে গুল্লি করো, কাম লাগলে এগুল দিয়ে রুহাইয়া হেগুল দিয়া বার করো, দাড়ির মধ্যে খুল লাগাইতাম পারতাম না, ঠিক কিনা কও? এটা আমি বিল্লা কথা না, এটা তো আপনারাও পারতেন না, যারা দাড়ি রহেন আমির ভাই পারবেন রহমতুল্লাহ ভাই এবারে পারতো পারে, পাতলা পাতলা আছে তো কটা, আর সকল বলে আছে কটা লাগাইয়া পারতো না, এবারেও পারতো না। রফিক ভাইও তো পারবে, ওর আইসন্য মনে অন্য রকম রে।
না ভাই সাহেব, আমরা পারতাম না। কারণ আমরা যারা বুঝে হুন্ডা দাঁড়িয়ে রাখছি, আমরা যারা বুঝে হুন্ডা নামাজ পড়ি, আমরা কোনো ছাড়তাম পারতাম না। বন্দুকের গুল্লি হইতে পারবো, আমরা কিন্তু নামাজ ছাড়তাম পারতাম না। কিন্তু হেই তারা যে তারা বাইরে বাইরে পড়ুন না, যারা নির্বাচন আইলে মানুষের টুপি মাথার দিয়া ধোকা দেয়, আসরের নামাজ পড়ে একবারের জায়গায় দুইবার, তারা যখন কয় হুজুররা ধর্ম লইয়া ব্যবসা করে, আমার বলতে ইচ্ছা করে, আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই, যারা আলেম ওলামা তারা ধর্ম নিয়ে ব্যবসা করে না, 12 মাস তাদের ধর্ম। যারা নির্বাচন আসলে টুপি মাথায় দেয় তারাই ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। সুতরাং এটা ফাইনাল কথা। আমরা এই ধর্ম ব্যবসায়ী কি আমরা না তারারে? চিন্তা রাখ্য, চুল দিয়ে দাগ দিয়ে রাখ্য। তোমরা তো আবার আমরা যে বাংলাদেশের মানুষ এত ব্যাহত রইছি, সারাদিন বেদাইয়া লাস্টে দিয়ে একটা লজেন দিলে সুইতে সুইতে বাজ্যে কে লজেনটা মিডা পড়ছে। বেহতারের দল বেদাইল যে এটা মনে নাই তো, লজেনটা মিঠা পড়ছে। আমরা অভ্যাস হইল এইরকম, সারাটা বছর নির্যাতন সহ্য কইরা নির্বাচনের সময় 500 টাকা খাইয়া আমরা ভোটটা বেচা দিয়ে আইয়া পড়ে। আমি আর লেগে দুঃখ করে কইছিলাম, বাংলাদেশে গরুর মাথা বেচা হয় 5,000 থেকে 10,000, আর নির্বাচনের আগের রাইতে মানুষের মাথা বেচা হয় 500 টাকা, ঠিক কিনা ক? আবার আরো কথা আছে, মোবাইল দেখেন, কথা শুরু হয়েছে মাত্র। হয় এবার হাবা বলো। এই যে আমরা তো সব বুড়ের আগে আমার খুব ডর করতে আছে, এই ভোটটা আইতে আইতে কত মানুষ যে ইমান আরা হইব, আমার ডর করতে আছে, কত বউ যে তালাক হইব, কত বেড়ায় যে ভাব বদলাইব, সেই চিন্তা আমার হুশ নাই। না ওখানে তো ঠিকঠাক কইছি না, আমি কি বুঝাইয়া কইছি তোমার? এখন ঠিক কইয়াছিলেন দে বইয়া থা, ঠিকটা আইতে আছে। এই যে তুমি নির্বাচনের আগে ভোট বেছে নিও আমরা তারা 500 টাকা খাইয়া তুমি ভোট বেছে, আবার মাসালা হুন্না যাও ফতুয়া। তুমি যদি কোনো সুরেরে জান না হুন্না, আচ্ছা তোমারে না, আমি আমারে দিয়ে আমি কই, আমি যদি জান না হুন্না কোনো সুরেরে ভোট দেই, সুরে যদি নেতা হয়, নেতা হইয়া যদি গম চুরি করে, গম চুরি করে যদি 500 গোনা হয়, কথা খেয়াল করে, আমি সুরেরে ভোট দিছি, সুরে নেতা হইছে, নেতা হইয়া গম চুরি করছে, গম চুরি করে 500 গোনা হইছে, আপনার আর কি মনে হয়? মেল দরবার লাগতো না, মামলা করণ লাগতো না, থানার যাওন লাগতো না, ঘুমের তুইটা দেখবেন 250 গোনা আপনার আমল নামায় আইয়া রইছে। কারণ আমি যদি ভোট না দিতাম, সুরে নেতা হয় না, সুরে নেতা না হইলে গম চুরি করে না, গম চুরি না করলে 500 গোনা হয় না, 500 গোনা না করলে আমার ভাগে 250 আইয়া না। গম ভাগে ফান আর না ফান, সুরের যদি ভোট দেন, তে যদি নেতা হয়, গম চুরি করে 500 গোনা হইলে 250 যে ফাইবেন নিশ্চিত।
ঠিক নি রে? সুতরাং বুঝছে হইনা কারবার করেন, কারণ মাছ ধরুন্নার যাইবার দুলারা হইনারও হেইবার। হ্যাঁ তো চুরি কইরা যাইবার, আপনি ওই সুরের সুর বানাইয়া হেইবার, ঠিক কিনা কও? আরো ঠিক আছে তো, এই এক নাম্বার ঠিক গেল। অহন বুঝছে হুন্না দেহ কারা কারা বিনা মেহনতে গোনা নিবা, খালি কোনো মতে ভুট্টা খিচ্চা দিয়া ইয়ে হুইতা থাকবা, সহালে উঠতা দেখবা গোনা ইয়া রইছে। গেল এক নাম্বার। এবার আসো দুই নাম্বারে। আমি যদি অহন এই আমির ভাইরে কই, এবার লোক আমার খাতির বেলা, এবারে যদি কই, ও আমির ভাই আপনি মানুষ তো বেশি সুবিধার না আপনি, আর আপনি সুবিধা নেবেন কেমন, আপনার আব্বা কি ভালো মানুষ? এবারে কিতা কইবা আমারে? এবারে কইব ভাই আপনার এত মহব্বত করি, এত সম্মান করি, আপনি মরা বাপ লইয়া খালি আমারে যা মন ধরে কারণ লাগে দুইটা কি চালা, কিন্তু আব্বারে লইয়া কথা কইলে কলজাত লাগে ও ভাই, এটা আর কইলে তো এটা তো আমারও লাগে। আমার আব্বারে লইয়া কেউ কথা কইলে কি আমি সাইডা দেব নাকি? আমারও তো কলজাত লাগে, কথা তো ঠিক। মরা বাপ লইয়া কথা কয়, তারে বোয়া বোয়া তারে, তখন হুজুরে চিনছে না কোন হুজুরের মাহফিল হয়েছে, তে সিফা দিয়া বইয়া থাক, মার হাবা কয় না রে। ওই যে এই কথাটা কইতাম লইছিলাম। তখন এবার আরে আমি আব্বার দয়া গালি দিলে এবার আর কলজাত লাগে, কিন্তু যেই মানুষটারে আপনি আব্বা তুললে গালি দিলে কলজাত লাগে, এই মানুষটা পয়লা ভোট দিতে গেছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস, পিতার নাম আব্দুল করিম, পয়লা ভোটটাতে ঠিক মতো দিয়েছে। এর কতক্ষণ পরে ফাপ্পার কষ দিয়া ঘষিয়া কালাকালিটা তুললা তুমি যে কুদ্দুচার ভোটটা দিতা গেলা, কুদ্দুস জিজ্ঞাসা কিনা আব্দুল কুদ্দুস, ভাই না মুখলেসুর রহমান। সাক্ষী কজন? 5 জন এজেন্ট, 2 জন পুলিং অফিসার, 2 জন আনসার, 9 জন। সাক্ষী কজন রে? 9 জন রে সাক্ষী রেখা তুমি কুদ্দুসের ফুতে তুমি মুখলেসের ফুত কইয়া ভোট দিয়াইছ, তোমার না বাপ তুললা গালি দিলে বলে কলজাত লাগে, তুমি যে নিজের বাপ নিজে বদলাই আইলা, তোমার উদম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে খিসলে আই মজবো। অহন যারা বাপ বদলাইয়া ভোট দিতেন মনে কই দিয়েন। আমরা সানলার মহিলারা বোধহয় কইতেছে দর্শে আজ হুজুরে বেড়াইতে বেরিয়ে বেলা এবিডি যেই কাম কইরা বইছে কইয়া লিতাম রে, এবিডি আমির হোসেনের বউয়ে গিয়ে মুখলেসের বউ কইয়া ভোট দিয়া ইয়া পড়ছে না। জাল ভোট বিয়ে হইতে সাক্ষী লাগে 2 জন, আর এবিডি সাক্ষী রাখছে 9 জন, 5 জন এজেন্ট, 2 জন পুলিং অফিসার, 2 জন আনসার, সুহি দিয়ে হইনা লাইছে। এবিডি আমির হোসেনের বউ কইয়া বইছে মুখলেসের বউ। এবার কও, আমি ডাক দিয়া কইতাম আম্মা গো আম্মা, আপনি আমির হোসেনের বউ হইয়া মুখলেসের বউ কইয়া যে ভোট দিলে, আপনি আমির হোসেনের ঘরে যান কিতে, আপনি মুখলেসের ঘরে না যাবে, আপনি কেন আমির হোসেনের রইছেন? আপনি আপনি নিজে অস্বীকার করে আইছেন না 9 জন সাক্ষী রেখা। ভাই ইমান হারা হইয়া মরার দরকার নাই। এমপি হইলে আরেকবার হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব, আমি কে রে বাপ বদলাইতাম, আমি কে রে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও?
আর আমি কে রে আমার বুট দিয়ে আরেকবার আরে গোনা কিনতাম, তাইলে বিলে হুজুর তাইলে কি বাইক হুইতা থাকতাম ভোটের দিন? না, আবার হুইতা থাকলেও বিপদ আছে, কিতা করণ লাগবো কইতে আসি। এখন দেখতে হবে যারা দাঁড়াইছে এর ভিতরে কোন মানুষটা সৎ, কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা কথায় কাজে মিল আছে, কোন মানুষটা বাটফারি সিটারি করে না, কোন মানুষটা 50টা করে কথা কইলে 250 মিছা কথা কয় না, হে মানুষটি চাইয়া চাই আমরা বার করে লাউন লাগবো, ঠিক কিনা কও? এ কলজাটা লাগেনি রে দাঁড়া, বাহি খাউন দা নগতলারে দম খাস। আরে আমি মুশতাক ফয়েজিরে যদি তুই বন্দুকের নলটা বুকটার লগে লাগাইয়া তুই যদি কোস গুল্লি দিলাম দাড়ি দি কামা, আমি কি কইতাম ফারাম? কইতাম ফারাম গুল্লি করলে গুল্লি করো, কাম লাগলে এগুল দিয়ে ঢুহাইয়া হেগুল দিয়ে বার করো, দাড়ির মধ্যে খুল লাগাইতাম পারতাম না, ঠিক কিনা কও? এটা আমি বিল্লা কথা না, এটা তো আপনারাও পারতেন না, যারা দাঁড়িয়ে রহেন আমির ভাই পারবেন রহমতুল্লাহ ভাই এবারে পারতো পারে, পাতলা পাতলা আছে তো কটা, আর সকল বলে আছে কটা লাগাইয়া পারতো না, এবারেও পারতো না। রফিক ভাইও তো পারবে, ওর আইসন্য মনে অন্যরকম রে। না ভাই সাহেব, আমরা পারতাম না, কারণ আমরা যারা বুঝছে হুন্ডা দাঁড়িয়ে রাখছি, আমরা যারা বুঝছে হুন্ডা নামাজ পড়ি, আমরা কোনো ছাড়তাম পারতাম না, বন্দুকের গুল্লি হইতে পারবো, আমরা কিন্তু নামাজ ছাড়তাম পারতাম না। কিন্তু হেই তারা যে তারা বাইরে বাইরে পড়ুন না, যারা নির্বাচন আইলে মানুষের টুপি মাথার দিয়া ধোকা দেয়, আসরের নামাজ পড়ে একবারের জায়গায় দুইবার, তারা যখন কয় হুজুররা ধর্ম লইয়া ব্যবসা করে, আমার বলতে ইচ্ছা করে, আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই, যারা আলেম ওলামা তারা ধর্ম নিয়ে ব্যবসা করে না, 12 মাস তাদের ধর্ম। যারা নির্বাচন আসলে টুপি মাথায় দেয় তারাই ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, সংসদের আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। সুতরাং এটা ফাইনাল কথা। আমরা এই ধর্ম ব্যবসায়ী কি আমরা না তারা রে? চিন্তা রাখ্য, চুল দিয়ে দাগ দিয়ে রাখ্য। তোমরা তো আবার আমরা যে বাংলাদেশের মানুষ এত ব্যাহত রইছি, সারাদিন বেদাইয়া লাস্টে দিয়ে একটা লজেন দিলে সুইতে সুইতে বাজ্যে কে লজেনটা মিডা পড়ছে। বেহতারের দল বেদাইল যে এটা মনে নাই তো, লজেনটা মিঠা পড়ছে। আমরা অভ্যাস হইল এইরকম, সারাটা বছর নির্যাতন সহ্য করিয়া নির্বাচনের সময় 500 টাকা খাইয়া আমরা ভোটটা বেচা দিয়া আইয়া পড়ে। আমি আর লেগে দুঃখ করে কইছিলাম, বাংলাদেশে গরুর মাথা বেচা হয় 5,000 থেকে 10,000, আর নির্বাচনের আগের রাইতে মানুষের মাথা বেচা হয় 500 টাকা, ঠিক কিনা ক? আবার আরো কথা আছে, মোবাইল দেখেন, কথা শুরু হয়েছে মাত্র। হয় মারহাবা বলো।
এই যে আমরা তো সব বুড়ের আগে আমার খুব ডর করতে আছে, এই ভোটটা আইতে আইতে কত মানুষ যে ইমান আরা হইব, আমার ডর করতে আছে, কত বউ যে তালাক হইব, কত বেড়াই যে ভাব বদলাইব, সেই চিন্তা আমার হুশ নাই। না ওখানে তো ঠিকঠাক কইছি না, আমি কি বুঝাইয়া কইছি তোমার? এখন ঠিক কইয়াছিলেন দে বইয়া থা, ঠিকটা আইতে আছে। এই যে তুমি নির্বাচনের আগে ভোট বেছে নিও আমরা তারা 500 টাকা খাইয়া তুমি ভোট বেছে, আবার মাসালা হুন্না যাও ফতুয়া। তুমি যদি কোনো সুরেরে জান না হুন্না, আচ্ছা তোমারে না, আমি আমারে দিয়ে আমি কই, আমি যদি জান না হুন্না কোনো সুরেরে ভোট দেই, সুরে যদি নেতা হয়, নেতা হইয়া যদি গম চুরি করে, গম চুরি করে যদি 500 গোনা হয়, কথা খেয়াল করে, আমি সুরেরে ভোট দিছি, সুরে নেতা হইছে, নেতা হইয়া গম চুরি করছে, গম চুরি করে 500 গোনা হইছে, আপনার আর কি মনে হয়? মেল দরবার লাগতো না, মামলা করণ লাগতো না, থানার যাওন লাগতো না, ঘুমের তুইটা দেখবেন 250 গোনা আপনার আমল নামায় আইয়া রইছে। কারণ আমি যদি ভোট না দিতাম, সুরে নেতা হয় না, সুরে নেতা না হইলে গম চুরি করে না, গম চুরি না করলে 500 গোনা হয় না, 500 গোনা না করলে আমার ভাগে 250 আইয়া না। গম ভাগে ফান আর না ফান, সুরেরে যদি ভোট দেন, তে যদি নেতা হয়, গম চুরি করে 500 গোনা হইলে 250 যে ফাইবেন নিশ্চিত। ঠিক নি রে? সুতরাং বুঝছে হইনা কারবার করেন, কারণ মাছ ধরুন্নার যাইবার দুলারা হুন্নারও হেইবার। হ্যাঁ তো চুরি করে যাইবার, আপনি ওই সুরের সুর বানাইয়া হেইবার। ঠিক কিনা কও? আরো ঠিক আছে তো, এই এক নাম্বার ঠিক গেল। ওহন বুঝছে হুন্না দেহ কারা কারা বিনা মেহনতে গোনা নিবা, খালি কোনো মতে ভুট্টা খিচ্চা দিয়ে ইয়ে হুইতা থাকবা, সহালে উঠটা দেখবা গোনা আইয়া রইছে। গেল এক নাম্বার। এবার আসো দুই নাম্বারে। আমি যদি অহন এই আমির ভাইরে কই, এবার লোক আমার খাতির বেলা, এবারে যদি কই, ও আমির ভাই আপনি মানুষ তো বেশি সুবিধার না আপনি, আর আপনি সুবিধা নেবেন কেমন, আপনার আব্বা কি ভালো মানুষ? এবারে কিতা কইবা আমারে? এবারে কইব ভাই আপনার এত মহব্বত করি, এত সম্মান করি, আপনি মরা বাপ লইয়া খালি আমারে যা মন ধরে কারণ লাগে দুইটা কি চালান, কিন্তু আব্বারে লইয়া কথা কইলে কলজাত লাগে ও ভাই, এটা আর কইলে তো এটা তো আমারও লাগে। আমার আব্বারে লইয়া কেউ কথা কইলে কি আমি সাইডা দেব নাকি? আমারও তো কলজাত লাগে। কথা তো ঠিক। মরা বাপ লইয়া কথা কয়, তারে বোয়া বোয়া তারে, তেহন হুজুরে চিনছে না কোন হুজুরের মাহফিল হয়েছে, তে সিফা দিয়া বইয়া থাক, মার হাবা কয় না রে। ওই যে এই কথাটা কইতাম লইছিলাম। অহন এবার আরে আমি আব্বার দয়া গালি দিলে এবার আর কলজাত লাগে, কিন্তু যেই মানুষটারে আপনি আব্বা তুললে গালি দিলে কলজাত লাগে, এই মানুষটা পয়লা ভোট দিতে গেছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস, পিতার নাম আব্দুল করিম, পয়লা ভোটটাতে ঠিক মতো দিয়েছে। এর কতক্ষণ পরে ফাপ্পার কষ দিয়া ঘষিয়া কালাকালিটা তুললা তুমি যে কুদ্দুচ্চার বুটটা দিতা গেলা, কুদ্দুস জিজ্ঞাসা কিনা আব্দুল কুদ্দুস, ভাই না মুখলেসুর রহমান। সাক্ষী কজন? 5 জন আছেন, 2 জন পুলিং অফিসার, 2 জন আনসার, 9 জন। সাক্ষী কজন রে? 9 জন রে সাক্ষী রেখা তুমি কুদ্দুসের ফুতে তুমি মুখলেসের ফুত কইয়া ভোট দিয়াইছ। তোমার না বাপ তুললা গালি দিলে বলে কলজাত লাগে। তুমি যে নিজের বাপ নিজে বদলাই আইলা, তোমার উদম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে খিসলে আই মজবো। অহন যারা বাপ বদলাইয়া ভোট দিতেন মনে করে দিয়েন। আমরা সানলার মহিলারা বোধহয় কইতেছে দর্শে আজ হুজুরে বেড়াইতে বেরিয়ে বেলা এবিডি যেই কাম কইরা বইছে কইয়া লিতাম রে। এবিডি আমির হোসেনের বউয়ে গিয়ে মুখলেসের বউ কইয়া ভোট দিয়া ইয়া পড়ছে না। জাল ভোট। বিয়ে হইতে সাক্ষী লাগে 2 জন, আর এবিডি সাক্ষী রাখছে 9 জন। 5 জন আছেন, 2 জন পুলিং অফিসার, 2 জন আনসার, সুহি দিয়ে হইনা লাইছে। এবিডি আমির হোসেনের বউ কইয়া বসে মুখলেসের বউ। এবার কও, আমি ডাক দিয়া কইতাম আম্মা গো আম্মা, আপনি আমির হোসেনের বউ হইয়া মুখলেসের বউ কইয়া যে ভোট দিলে, আপনি আমির হোসেনের ঘরে যান কিতে, আপনি মুখলেসের ঘরে না যাবে? আপনি কি আর আমির হোসেনের রইছেন? আপনি আপনি নিজে অস্বীকার করে আইছেন না 9 জন সাক্ষী রেখা। ভাই, ইমান হারা হইয়া মরার দরকার নাই। এমপি হইলে আরেকবার হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব। আমি কে রে বাপ বদলাইতাম, আমি কে রে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও? আর আমি কে রে আমার বুট দিয়ে আরেকবার আরে গোনা কিনতাম? তাইলে বিলে হুজুর তাইলে কি ভাই হুইতা থাকতাম ভোটের দিন? না, আবার হুইতা থাকলেও বিপদ আছে, কিতা করণ লাগবো কইতে আসি। এখন দেখতে হবে যারা দাঁড়াইছে এর ভিতরে কোন মানুষটা সৎ, কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা কথায় কাজে মিল আছে, কোন মানুষটা বাটফারি সিটারি করে না, কোন মানুষটা 50টা করে কথা কইলে 250 মিছা কথা কয় না। হে মানুষটি চাইয়া চাই আমরা বার করে লাউন লাগবো, ঠিক কিনা কও? কাজে লাগাইয়া লাগাই আমরা বুঝছি, আরে এই দুনিয়াটা তো আর এমনি এমনি হইছে না, দুনিয়াটা তো আর আমি এমনি এমনি আইছি না, শুধু আমার তো কিছু দায়িত্ব আছে। এই দায়িত্বটা বুঝা আমরা যারা মাগরিবের পরে দৌড়াইয়া আইয়া মাহফিলও বইয়া লাইছি, এই টাইমটার ভিতরেও অনেকে চায়ের স্টলও বইয়া বইয়া আড্ডা মারতাছে। আহা, কি কইতাম রে, কেয়ামতের লক্ষণ। মাহফিলটা যে লুকাইয়া পড়ছে এটা বলে কেয়ামতের লক্ষণ। হ্যাঁ বাড়ায় বুঝ যেটা কেয়ামতের, ওই আহলটা কামো লাগাইতে পারছে না যে, আহলটারে কামো লাগাইয়া বেটা বইয়া বইয়া চা খায়, গিয়া সাইরা দোহানো বইয়ে, আরে তুই এখনো বইয়া রইছ, দহিন বাজার যদি তোরে ফোদাইয়া শেষ। কয় কেডাইরা? কয় মুখলে ছাড়ায় তোরে যা একটা ফোদান ফোদাইছে। এবারায় করছে কিতা, কয় ভাই সাহেব আপনি নিজের কয় আমি নিজের কাছে কিতা তার লোকে লাগিয়া লইতাম ইসলাম না, খালি তুই না ইয়ার লেগে লাগছি না। কয় ভাই সাহেব একটা চা খান, কয় এটার লাগিয়ে দো।
এইটার লাগিয়া তো চাটা খাওয়ানোর লিগিয়া বানাইয়া বানাইয়া তুমি হাতার নামে যে মিশা কথাটা কইলে আব্বা, আহল তো দিছিল, কামও এনা লাগাইতে পারছো না। তুমি চাটার ভিতরে দুনিয়াটা পাইয়া লাইছো, তুমি জান্নাত পাও নাই, জান্নাতের যে কি মজা সেই তালাশ তোমার নাই। এই জন্য তুমি মনে করছো দুনিয়াতে কোনো মতো একটা চা খাইয়া যাইতাম পারলে জীবনটা সার্থক, এইটাই তুমি মনে করছো শেষ। বুদ্ধি তো আল্লাহ দিছি। আল্লাহ কোরআনুল কারিমে বলছে যে এই তুমি নাই মালাও, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। তোমার দায়িত্ব হলো চেষ্টা করা, তোমার দায়িত্ব হলো শুরু করা, তোমার দায়িত্ব হলো নেমে যাওয়া, ওই পারে নিয়ে যাবেন কে? তোমার দায়িত্ব হলো শুরু করা, জান্নাতে নিয়ে যাবেন কে? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চেষ্টা করে, ফিনা ফিদ্দীন ফিল ইসলাম, যারা ইসলাম মানার জন্য ইসলাম বোঝার জন্য চেষ্টা করে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে আল্লাহ সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আয়োজন, সহজ সরল গ্রামের মানুষগুলো দ্বীনের পথ যেন চিনে নিতে পারে, দ্বীনের পথে যেন চলতে পারে, এই জন্যেই শত আয়োজন, এ প্রচেষ্টা। মসজিদ বলো, এই যে মাহফিল বলো, মাদ্রাসা বলো, এই যে দ্বীনি আলোচনা, মসজিদের খুতবা, সব একটাই আয়োজন, বুঝিয়ে বুঝিয়ে তোমার যেন জান্নাতের দরজায় দাঁড় করিয়ে দেওয়া যায়। কোন আমি আপনি বুঝবেন নিলেই হলো। ওই যে কাজে লাগান না যে বুদ্ধি তো আছে, কথা যে একটা মনে পড়ছে এটা কি কইলে তা বুদ্ধি তো সাংঘাতিক। তা এই দেশে, এই পৃথিবীতে একজন স্বৈর শাসক ছিল, খুব খারাপ মানুষ, সাংঘাতিক, জঘন্য, অসভ্য, এরকম খারাপ আসেনি? তারা মনে করছে আমি একজন মহিলার নাম কয় না বেড়াইতে। ওনার নাম হলো হাজ্জাজ বিন ইউসুফ। এই লোকটা সাংঘাতিক স্বৈর শাসক ছিল, অনেক আলেমকে হত্যা করছে, অনেক মসজিদ মাদ্রাসা ধ্বংস করছে। তো উনি যখন একদিন দুপুরবেলা খাইতে গেছে, ওনার ওয়াইফ তো বুঝায় না, এইটা তো বুঝবে না, হ্যাঁ। তো ওনার ওয়াইফ ওনারে লগে দিয়ে বইয়া বাইরে বাইরে খানা দিতে আস। তো ওনার ওয়াইফে কইতাছে, আজ একটা কথা হইছে, আমার বান্ধবীরা আইছিল আমার লগে দেখা করার জন্য, কইছে তোর জামাইয়ের মতো অসভ্য জামাই এই দুনিয়াতে আর নাই। কয় কি কইলা? কয় এটাকে আমি কইছি নি, তারা কইছে। কয় তোমার কি মত? কয় তারার যেই মত আমারও তো সেই মত। আপনি খালি সংসার করতে আসি, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, গেল লেগে সংসার করতে আসি, আপনার মতো খারাপ মানুষ এই দুনিয়াতে কি আর আসেনি? আপনি যা শুরু করছেন দেশটার ভিতরে, নির্যাতন, নিপীড়ন, গুম, হত্যা, রাহাজানি, লুটতরাজ, যা মনটা ধরে তাই তো আপনি করেন। আপনার মতো খারাপ মানুষ, আমি কি এত খারাপ? কয় এত খারাপ নাকি তা আপনি একটা মাফলার ফেসাইয়া সান্না বাজার তাড়া দিয়াইলে দোষারে। হ্যাঁ বড় বড় একটা মাফলার ফেসাইয়া যেন ফুসি নানা যায়, গেছে বাজারও, বাজারও গেছে পরে ভিক্ষুক এবার আর আইয়া কয় স্যার কিছু ভিক্ষা দিয়ে। হ্যাঁ তো দর চিনে না এটা যে রাজা।
তো রাজা মনে মনে কয় আমি যে খারাপ মানুষ, আচ্ছা তে কি ধারণা করে, তে তো ভিক্ষা করে নানান জায়গা যায়, রাজার সম্পর্কে কি ধারণা তার এই জিগাইয়া শুরু করি। তো জিগাইছে, এই তুই কি ভিক্ষার লাগিয়া? কহ একটা একটু ভিক্ষা দিয়া। কয় এই দেশের যে রাজা এই সম্পর্কে তোর ধারণা কি? কয় না আমরা এই মুহ লইয়েন না, সাংঘাতিক খারাপ, অসভ্য, যেই সাঙ্গা খারাপ, আমরা তার নাম হলই না, আমরা ভিক্ষা দিলে তার না দিলে না, এই ব্যাপারে আলোচনার দরকার নেই। রাজা কয় কি মানুষটা কি বেশি? কয় বেশি খারাপ কিতা বুঝেন না, নাম মুহ লই না আর খারাপ কিতা, নামটাও তো আমরা লই না, তার ব্যাপারে কোনো আলোচনা নাই। আপনি ভিক্ষা দিলে দেন না দিলে না, আমি যাইতাছি।